নমস্কার সবাইকে। আমার ছেলে তো রাজ্যবৃত্তি এবং জেলাবৃত্তিতে টপ 10-এর মধ্যে র্যাঙ্ক করেছিল, তো সেখানে কোথায় কী পুরস্কার পেলো এবং কী কী টাকা পেয়েছে, কত কী পেয়েছে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো। তো আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার বাবা মা আমাদের বাড়িতে এসছে এবং পরের দিন সকালবেলা রান্নাবান্না করে 11টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে কোথায় যাব বেরিয়ে খেয়ে দিয়ে বেরোতে হবে। তো এই হচ্ছে যাওয়ার জন্য যে কোথায় যাচ্ছি, ছেলের পুরস্কার প্রাপ্তি হবে, আমার বাবা মা সঙ্গে আছে যখন, সেদিন রবিবার ছিল, তো বাবা মাকে নিয়ে যাচ্ছি। আমার ছেলের যে পুরস্কার প্রাপ্তি সেই সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী থাকবে তার একমাত্র নাতির, আমার বাবা মায়ের। তো রান্নাবান্না করে তো খেয়ে দিয়ে চলে এসেছি টোটোতে করে আমাদের বাড়ির কাছে হাই রোডে। এখন ওই 12:30টার মতো বাজে। তো চলে এলাম কোথায় বলো তো, আমরা নিমতৌড়িতে চলে এসেছি। যে আমাদের মানে রাজ্যবৃত্তি তো কলকাতাতে পুরস্কার দেবে, কিন্তু জেলাবৃত্তি যেহেতু আমাদের জেলা পূর্বমেদিনীপুর জেলা, তো সেই জেলার নিমতৌড়িতে স্মৃতিসৌধ মঞ্চ রয়েছে, ওখানে পুরস্কার দেবে। কটায় না সেদিন 19শে জানুয়ারি 1টার সময়। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর এখানে যে গাড়িগুলো ছিল আমাদের ছেলেদের স্কুল থেকেও অনেকে যারা পুরস্কার পাবে তারাও এসছে ম্যাডামদের সঙ্গে। অনেকে বলতে ওই তিনজন পাবে, ছেলের স্কুল থেকে তিনজন। তো ম্যাডামরা ফোন করে বলে দিয়েছিল যে ছেলেকে স্কুলের ড্রেস পরিয়ে <clears throat> নিয়ে আসার জন্য। আর আমাদের যেহেতু বাড়ির কাছে হাই রোড, হাই রোড থেকে আমরা সোজাসুজি নিমতৌড়ি চলে যাব। আর দুজন পাবে তারা তার বাবা মার সঙ্গে ম্যাডামদের গাড়িতে করে এসছে। আর আমার শরীরটাও ভালো নেই, এই জন্য ভয়েস ওভার দিচ্ছি, অনেক কষ্ট হচ্ছে। তো এখানে ওই যে দেখো মানে পতাকা উত্তোলন হচ্ছে, তারপরে এমনিতে স্বাধীনতা দিবসের যেরকম হয় মানে বিভিন্ন গুণীমানী ব্যক্তিদের, স্বাধীনতা সংগ্রামীদের নাম উল্লেখ করে তাদের উদ্দেশ্যে যে পতাকা উত্তোলন হয় সেই সমস্ত কিছু হয়েছে। আর এখানে যারা আমাদের পূর্বমেদিনীপুর জেলার এই যে এদিকের দিকে মানে তমলুক, হলদিয়া, মহিষাদল, তারপরে সুতাহাটা, তারপরে নরঘাট, নন্দীগ্রাম, ময়না, এই সমস্ত চত্বরে যারা যারা যে মানে স্বাধীনতা সংগ্রামী মানুষরা তাদের মূর্তি আকারে রয়েছে। সুশীল ধারা, অক্ষয় কুমার মুখোপাধ্যায়, আরও অনেক কিছু, অজয় কুমার মুখোপাধ্যায়, কুমারচন্দ্র জানা, এমনি বিভিন্ন মানুষদের নাম টাম করা রয়েছে। আর যারা যে এই যে ফটোতে করে রয়েছে দেখতে পাচ্ছ, তারা হচ্ছে সেই 1947 সালের আগে স্বাধীনতা সংগ্রামীরা, যারা আমাদের এখানকারই মানে ওই মহিষাদল, তমলুক, সুতাহাটা, হলদিয়া, নরঘাট, নন্দীগ্রাম, ময়না, আরও কোলাঘাট, অনেক আরও জায়গার, দূরেরও রয়েছে কাঁথি টাথি এইসব। বেশিরভাগ এদিকেরই স্বাধীনতা সংগ্রামী মানুষদের যে ছবি আকারে দেওয়া রয়েছে, তারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমাদের স্বাধীনতার উদ্দেশ্যে। তাদের ফটো, তাদের নাম, তাদের কত সাল বিভিন্ন রকম দেওয়া রয়েছে। তো আমরা এবার ছাদে চলে যাব। এখানে আমাদের বসার ব্যবস্থা করা রয়েছে।
আর আমার ছেলের বাবা, সে তার ছেলেকে বিভিন্ন রকম কী কী রয়েছে সেগুলো সমস্ত কিছু সবসময় আমাদেরকে দেখিয়ে বুঝিয়ে দেয়, কারণ সে সবটুকুই জানে আগে থেকে। আর এখানে যেগুলো ফটো আকারে দেওয়া রয়েছে সেগুলো মানে কোথায় কোথায় ইংরেজদের যে তখন শাসন করেছে, কাউকে মৃত্যুদণ্ড দিয়েছে, জেলের সামনে কোথায় কোনো মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেগুলো ফটো আকারে রয়েছে। তো আমরা সামনের দিকে বসে গেছি, আমার মা পেছনে বসছে, আর আমার দুপাশে একজন আমার ছেলে আর একজন আমার ওই দাদার বড় মেয়ে সম্প্রীতি। আমার বাবা আর আমার বর পেছনের দিকে বসে আছে। তো আমাকে তো সামনের দিকে বসতে হবে, কারণ আমাকে ফটো ভিডিও করতে হবে। আর সামনের স্টেজের দিকে যারা সামনের প্রথম সারিতে বসে আছেন ওনারা সবাই বিশিষ্ট ব্যক্তিত্বরা, গুণীজন ব্যক্তিত্বরা, সমস্ত শিক্ষক মানুষ। আমি যেহেতু কাঁথি কলেজে পড়েছিলাম, একজন যিনি টুপি পরে আছেন উনি একজন অধ্যাপক, কাঁথি প্রভাত কুমার কলেজের ফিজিক্সের অধ্যাপক। আরও সবাই যারা বসে আছেন সবাইকে কিন্তু সম্বর্ধনা জানানো হচ্ছে, চন্দনের ফোঁটা, তারপরে উত্তরীয়, স্মারক, ফুলের তোড়া দিয়ে। ওই এখন জানা যে মানে যাকে সম্বর্ধনা জানানো হচ্ছে ওনাকে আমি চিনি, কারণ উনি আমাদের শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ বাড়িতে আমাদের বাড়িতে এসেছিলেন। আমার মেজো ভাসুরের পরিচিতি একজন শিক্ষক মহাশয়, উনি কিন্তু মানে রাজ্যসভা এবং জেলার যে মানে প্রাথমিক শিক্ষা সমিতির সঙ্গে যুক্ত, যিনি এই যে হাততালি বাজাচ্ছেন, আমাদের বাড়িতে এসেছিলেন এবং বাড়ির কাছে আমাদের বই দোকানও করেছে। উনি একজন শিক্ষক মহাশয়, উনি রিটায়ারমেন্ট, কিন্তু ওনার বাড়ি মহিষাদলে। যাই হোক, সবাই এবার একে একে সম্বর্ধনা তো জানানো হয়ে গেল। তারপরে সবাই বক্তৃতা দেবে, তার মধ্যে আমাদের অভিভাবক সবাইকে ওই যে চা বিস্কুট সবাইকে দিচ্ছে। আর একজন স্টুডেন্ট মানে যারা পুরস্কার পাবে তার মধ্যে একজন মেয়ে, একজন ফোরেরই, উনি একটা উদ্বোধনী, উনি বলছে ওই মেয়েটা একটা উদ্বোধনী সঙ্গীত করেছিল খালি গলায়। তারপরে সবাই বক্তৃতা দিয়েছে। ওই বক্তৃতা দিতে দিতে এখন ওই তো 3টা বাজতে গেল। তারপরে এতক্ষণ সবাই ওয়েট করেছিল একজন বিশিষ্ট অতিথির আসার জন্য, যিনি পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি আর কি, জনাব অভিবুল রহমান। ওই যে ওনাকে সবাই সম্বর্ধনা আগে দেওয়া হয়ে গেছে। অনেক ভিডিও ছিল, আমি ওগুলো আর দিইনি। এখন ওই যে কচি কত কথা বলে একটা নতুন বইয়ের উদ্বোধন করা হচ্ছে আর কি, একটা বই সবাই দেখতে পাচ্ছ। সেই যে বিশিষ্ট অতিথি এসছেন বলে সবাই ফটো করছে, বারবার ভিডিও করছে। সেই যে পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি জনাব অভিবুল রহমান। তো যাই হোক, আর যিনি টুপি পরে আছেন উনি তো কাঁথি প্রভাত কুমার কলেজের অধ্যাপক ফিজিক্সের, ওনার নামও বলেছেন, আমি এখন মানে বলতে পারছি না, ভিডিওতে রয়েছে। ওই সমস্ত ভিডিওতে তো সব আমি ভয়েসগুলো মিউট করে আমি আমার মতো করে ভয়েস দিচ্ছি। আর এখন যে সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে আছেন ওনারা কিন্তু বিভিন্ন পূর্ব মেদিনীপুর জেলার পশ্চিম চক্র, উত্তর চক্র, দক্ষিণ চক্র, মানে ময়না, কাঁথি, কোলাঘাট, হলদিয়া, তমলুক মিলে মানে ওনারা কিন্তু প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। ওনাদের কিন্তু সম্বর্ধনা জানানো হচ্ছে, কারণ একটা হয় না জেলার যে বিভিন্ন পশ্চিম চক্র পূর্ব চক্রের মধ্যে যে ভালো রেজাল্ট করেছে বা কোনো স্কুলের উন্নতির জন্য বা যাই হোক, ওনাদেরকে ওই যে সেই চন্দনের ফোঁটা, উত্তরীয় বই, পেন, তারপরে সেই যে মানে লেখা রয়েছে, ফুলের তোড়া আর স্মারক সমস্ত কিছু দেওয়া হয়েছে। এই করতে করতে 4টা বেজে গেল, 1টা থেকে 4টা বেজে গেল। এখনও আমার ছেলেদের পুরস্কার দেওয়া হয়নি, কিন্তু প্রত্যেককে আবার টিফিনও দিয়েছে। তো এই যে উনি মানে প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি, উনি প্রথম সারির যারা ফার্স্ট মানে জেলার মধ্যে জেলা যে বৃত্তি হয়েছিল ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, তো মানে তাদেরকে প্রথমে পুরস্কারগুলো তুলে দিয়েছে। এবার সেকেন্ড থার্ড ফোর যে হয়েছে, আমার ছেলে তো নাইন্থ হয়েছে, যাই হোক, কিন্তু মানে হয় না সেকেন্ড হয়তো 2-3 জন হয়েছে, থার্ড হয়তো দুজন হয়েছে, ফোর্থ হয়তো তিনজন হয়েছে। এইভাবেই কিন্তু সবাইকে পাঁচজন পাঁচজন, প্রথম থেকে পাঁচজন পাঁচজন করে ডেকে ডেকে পুরস্কার দিচ্ছে। আমাদের সেই পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে কেউ ময়না থেকে পুরস্কার পাচ্ছে, কেউ কাঁথি থেকে পুরস্কার পাচ্ছে, কেউ দীঘা থেকে পুরস্কার পাচ্ছে, কেউ কোলাঘাট থেকে, হলদিয়া থেকে, মহিষাদল থেকে, নন্দীগ্রাম থেকে, সমস্ত জায়গা থেকে পুরস্কার পাচ্ছে। এবার আমার ওই যে ছেলের পালা, ওই যে ছেলেকে ডেকেছে শ্রেয়ান সেনি। তার আগে এবার দেখো ছেলে তো গেছে, ছেলের সামনে যিনি কথা বলছেন উনি হচ্ছে আমার ছেলের মেজো জেঠু, মানে আমার মেজো ভাসুর। উনিও তো প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, ওনাকেও কিন্তু ডেকেছেন। অনেক স্কুলের প্রধান শিক্ষককে ডেকেছেন। এখানে স্টেজে যারা বসে আছে প্লাস বাইরেও অনেক শিক্ষক মহাশয়রা মানে যুক্ত ছিলেন, ডেকেছেন, এসেছেন। তো আমার ছেলে টুপিটা খুলে দিল, যেহেতু পুরস্কার প্রাপ্তি হবে। এবার ছেলেরা সবাইকে, সমস্ত বাচ্চাকে মেডেল দিচ্ছে, গোলাপ দিচ্ছে, টাকা পয়সাও দিয়েছে, বইও দিয়েছে, তারপরে সার্টিফিকেট, মার্কশিট, অনেক কিছু। তোমাদের সঙ্গে তো একে একে শেয়ার করব। এবার সবাই তো এক এক নাম্বারের ভিত্তিতে পিছিয়ে গেছে, যে ফার্স্ট হয়েছে তার থেকে 184 হয়েছে, যিনি বলছি যে ফার্স্ট হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে, আমার ছেলে 172 পেয়ে নবম র্যাঙ্ক করেছে। এখানে ওই যে মেডেলটা দিয়েছে দেখো, মেধাবৃত্তি প্রদান 2024 সালে নিমতৌড়ি স্মৃতিসৌধ মঞ্চে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি পূর্ব মেদিনীপুর জেলা শাখা। আর যাই হোক, গোলাপ দিয়েছে, পেন দিয়েছে, ওই যে একটা খামের মধ্যে দেখতে পাচ্ছ ছেলে স্কুলের নাম লেখা রয়েছে, ওই খামের মধ্যে টাকা দিয়েছে। তো টাকা দিয়েছে বলতে ওখানে আমরা বাড়ি গিয়ে যখন খুলেছিলাম ওখানে মানে 300 টাকা পেয়েছে আর কি। টাকা কত পেয়েছে সেটা বড় কথা নয়, এগুলো যে প্রাপ্তি হয়েছে এটাই অনেক বড় সম্মানের এবং গর্বের এবং ভালো লাগা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে ওই যে সার্টিফিকেটটাই রয়েছে প্রাইমারি ট্যালেন্ট, আমি দেখতে পাচ্ছি না উপরে এমন আলো পড়েছে। তার বাবার নাম, তার স্কুলের নাম, তার নাম, ওই যে 9th rank রয়েছে। তো প্রাইমারি ট্যালেন্ট সার্চ বোর্ড, প্রাথমিক মেধা অন্বেষণ পর্ষদ, ট্যালেন্ট এক্সামিনেশন ক্লাস 4-এর। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ডেটও লেখা রয়েছে, তারপরে বইও যে দিয়েছে অনেক একটা মোটা বই, পরে তোমাদের ফটোতে শেয়ার করছি। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি পূর্ব মেদিনীপুর জেলা শাখা মেধা অন্বেষণ 2024 শ্রেয়ান শ্রেণী নাম লেখা রয়েছে, তার স্কুলের নাম লেখা রয়েছে। সত্যি অনেক বড় প্রাপ্তি হয়েছে। এবার সবাইকেই সেই একই পুরস্কার দিয়েছে। এবার ওই যে এই বইটার যে উদ্বোধন হয়েছিল বললাম, কচি কথকতা, একজন হ্যাঁ মানে সভাপতি সংসদের এসে উদ্বোধন করলেন না, জনাব অভিবুল রহমান। যাই হোক, তারপরে এই যে মার্কশিটটা দেখো, 200 নম্বরে পরীক্ষা হয়েছিল, বাংলাতে 41 পেয়েছে। মানে জেলাবৃত্তি পরীক্ষা রাজ্যবৃত্তি থেকে অনেক যথেষ্ট কঠিন। ইংরেজিতে 50-এর 42 পেয়েছে, ম্যাথে 50-এর 44 পেয়েছে, আর একটা এনভায়রনমেন্টে 45 পেয়েছে 50-এর, এই করে 172 হয়ে 9th rank করেছে। ওই যে দেখো বই দিয়েছে, সুকুমার রচনা সমগ্র একটা মোটা বই দিয়েছিল, আর 300 টাকা ফটো আকারে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তারপরে যে তার স্কুলের তিনজন, মৌমিতা মণ্ডল আর আমার ছেলে শ্রেয়ান সেনী, আর একজন হচ্ছে উষসী হাজরা, মানে অষ্টম র্যাঙ্ক করেছে মৌমিতা মণ্ডল, আমার ছেলে নবম র্যাঙ্ক করেছে শ্রেয়ান সেনী, আর উষসী হাজরা দশম র্যাঙ্ক করেছে। ম্যাডামদের সঙ্গে ফটো তুলেছিলাম, আর আমার বরের সঙ্গে ফটো, আমার বাবা মাদের সঙ্গে ফটো শেয়ার করে দিলাম। এই তো এবার এখন প্রায় 4:30টার বেশি হয়ে গেছে, 4:45 মতো বাড়ি ফিরবো। চলো টাটা, সবাই ভালো থেকো।